শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, তো জয় গুরু জয় রাম। হ্যাঁ, ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলে ভালো থাকো, সুস্থ থাকো। তো রান্নাবাড়ি সকালবেলা ঘুম থেকে উঠে কিছু করতে পারি নাই, কালকে নার্সিংহোম থেকে এসে শরীরটা পুরো ক্লান্ত ছিল, মানে কাজ ঠিকঠাক মতো মানে করতেই পারি নাই, বাসন টাসনও মেজে রাখতে পারি নাই। আর সকালবেলা ঘুম থেকে উঠতেও অনেক দেরি হয়েছে, 8:30টার সময় উঠেছি আজকে, মানে কি বলবো আর, উঠে বাসন টাসন ছিল, আমি তো রাতে মেজে রাখি, তো কালকে রাতে আর মেজে রাখতে পারি নাই। এতক্ষণে মানে একটা একটা করে বাসন মেজে এতক্ষণে বাসন মাজা শেষ করলাম আর কি। ওই ফাঁকে ফাঁকে চা করি, ফাঁকে ফাঁকে একটা করে কাজ করি, হ্যাঁ, এই করে করে এতক্ষণে বাসন মেজে উঠাতে পারলাম। তো ওইদিকে আগে ভাতের হাঁড়িটা মেজে এনে, কালকে মাজি নাই, বৃহস্পতিবার ছিল, বৃহস্পতিবার আমি হাঁড়ি মাজি না, তো ওই হাঁড়ি মেজে এনে ভাত বসালাম। আর ওইদিকে রিয়া সবজিওয়ালা এসেছিলো, সবজিওয়ালার থেকে ভেন্ডি তো কালকে না পরশু দিনের বিকালে নেওয়া ছিল, ওই 3টার সময় যে সবজিওয়ালা আসে ওনার থেকে, তো সেই ভেন্ডিটাই ছিল, ওই ভেন্ডি ভাজা কেটে দিচ্ছে। আর পটল রেখেছি আজকে, আলু পটল, আর হচ্ছে একটা বিট রেখেছি, একটা শসা রেখেছি। তো তোমরা বলেছো কমেন্ট করে ওকে বিটের রস খাওয়াতে, তো ওকে বললাম, তো ও বললো যে রস খাবো না, স্যালাডের মতো বানিয়ে খাবো, টমেটো খায় না, শরীর ব্যথা করে জন্য টমেটো খায় না, হ্যাঁ, ওই থাইরয়েডের জন্য টমেটো খেতে না করেছে কে জন্য, তারপর থেকে আর টমেটো খায় না। তারপরে ভেন্ডি, ওই যে আমার যা বলেছিল যে থাইরয়েড থাকলে ভেন্ডিতে পুরো ব্যথা করে, ও আমার জায়ের আছে তো, তো কদিন ধরে ভেন্ডি খাচ্ছে ভাজা, কিন্তু পুরো আর কি শরীরটা ব্যথা করে, ওই জন্য ও আজকে ভেন্ডি ভাজা খাবে না। ওকে বললাম তাহলে এত দেরি হয়ে গেছে, বেগুন সেদ্ধ দিয়েছি, তোমার জন্য একটা পটল ভাজা কেটে দাও, আর ভেন্ডি ভাজা হবে, ওটা দিয়ে তো কর্তামশাই বেগুন সেদ্ধ আর একটু ভেন্ডি ভাজা দিয়ে খাবে। হ্যাঁ, আর এই হচ্ছে ব্যাপার আর কি। তো চলো পরে আবার কথা বলছি, এখন ফটাফট রান্নাটা আগে সেরে নিই, অনেকটাই দেরি হয়ে গেছে, 10:30 10:45 বাজে আর কি, এত দেরি হয়ে গেছে আজকে। চলো আগে রান্নাটা ফটাফট সেরে নিই। তো বলতে বলতে কথা অর্ধেক বলে শেষ করে দিলাম। তো ও হচ্ছে টমেটো খাবে না, আর এদিকে তো পেঁয়াজ চলবে না, তো শসা গাজর আর বিট দিয়ে স্যালাড বানাবে, তো ওটা খাবে। আর হচ্ছে আলু পটলের রসা হবে, পরে ডাল করতে পারলে করব, না হলে করব না, বড় বৌমার থেকে নিয়ে বিকিকে দেবো, আর আমরা হচ্ছে আলু পটলের রসা দিয়ে খেয়ে নেবো। তো চলো, তো এই যে ভেন্ডি কেটেছে, আর এখানে এই যে ওর জন্য একটা পটল ভাজা দিয়েছে, আর এই যে পটল কাটছে, আলু পটলের রসা করব। আর এখানে রেখেছি এই যে শসা আর একটা বিট রেখেছি, দেখি যদি খেতে পারে তাহলে কালকে নাহলে আরও রেখে দেবো। আর এই যে আলু রেখেছি। তো এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে বেগুন সেদ্ধ দিয়ে দিয়েছি, আর এই যে ভেন্ডি ভাজা। তো এই যে আলু পটলের রসার জন্য সামান্য লঙ্কার গুঁড়ো আর জিরার গুঁড়ো নিয়ে নিয়েছি, একটু লঙ্কা কেটে দেবো, গরম মশলা ফোড়ন দেবো।
গোটা গরম মশলা আর কি। তো ওইদিকে পটলের আলুর জন্য আলুটা একটু ভাপে বসিয়েছি, একটু ভাপ দিয়ে নেব। আর এদিকে ভেন্ডি ভাজা হচ্ছে। ভেন্ডিকে হয়তো অনেকে ঢেঁড়স বলে, আমি ভেন্ডি বলি। তো যাই হোক, মল্লিকা ঘোষ দিদি ভাই, তুমি বলেছো যে তোমার বড় বৌমা মনে হয় খুব কাজের। সত্যিই খুব কাজের। তোমরা তো দেখো সারাক্ষণ দৌড়ে দৌড়ে কাজ করে, আবার এই মেয়ে দুটোকে স্কুলে পাঠানো, আবার রীতিমতো রান্না বাড়ি ধোয়া কাচা মাজা ঘষা সব কিছু করে, আবার ছোটো মেয়েকে নিয়ে ওদের বাপের বাড়িতে রেখে তারপরে ও দোকানে চলে যায়। আবার আসে রাত্রি 10টা 10:30 10:45 এরকম আসে আর কি। দোকান বন্ধ করে আস্তে আস্তে ওরকম টাইম হয়েই যায়। তো একদম ঠিক কথা বলেছো, আমার বড় বৌমা খুব কাজের, এই আর কি। আর লিটারেচার লাভার নামটা মনে হয় মুখে আমার ভালো করে আসছে না। তুমি বলেছো যে তোমার শাশুড়ি মাও একবার ওরকম করেছিল, কি যেন মা, আমি মানে বুঝতে পারি নাই কেন কেন যে আমি কিন্তু ভালোবাসি রিয়াকে, কেন যে এরকম হয়ে গেছিলো আমার মাথাটা, মানে এখনও আমি মানে ভেবে বের করতে পারি না যে আমি কেন হুট করে ওরকম হয়ে গেলাম, এই আর কি। তো যাই হোক, আশা রাখি আর হবে না। আমার জন্য তোমরাও অনেকে খারাপ পেয়েছো, হ্যাঁ, তোমরা খুব ভালোবাসো ওকে, আমাকেও ভালোবাসো, ওকেও খুব ভালোবাসো। তো আর হবে না, আশা করি এরকম আর হবে না। হ্যাঁ, আমার ভুল তোমরা শুধরে দিয়েছো, এই আর কি। আর কণিকা ঘোষ দিদি ভাই, কণিকা ঘটক দিদি ভাই, তুমিও অনেক মোচা ঘন্টের কথা বলেছো, অনেক দু একটা কথা বলেছো, আমার ভালো লেগেছে। আর একজনকে শুভ্রা নাকি যাই হোক নামটা আমার মনে নাই, বলেছো যে মোচার ঘন্টে ঘি, আদা, জিরের গুঁড়ো, আদা বাটা দিলে, গরম মশলা দিলে ভালো হয়। তো জিরার গুঁড়ো আর হচ্ছে গরম মশলা দিয়েছিলাম। আমার কাছে না ঘি নেই গো, জানি ঘি দিলে ভালো হয়। আর এই পাটা আমার ধোয়া ছিল না, তো তো একটুখানি আদার জন্য আবার ওই পাটা বের ইসে করবো, ওই জন্য আর আদা বাটা দিই নাই। হ্যাঁ, জিরার গুঁড়ো আর হচ্ছে গরম মশলা দিয়েছিলাম। তা যাই হোক, ভালো কথা বলেছো, জানি, কিন্তু দিতে পারি নাই এই জন্য। আর একজন দিদিভাই ওই যে শুধু লাউ দিয়ে ডাল, মটর ডাল আর মুগ ডাল, বললাম না কালকে পরশু দিনকা যে কলাইয়ের ডাল করেছিলাম, তো কলাইয়ের ডালটা কি বিকি একদমই পছন্দ করে না। আগের দিনের মটরের ডাল বাসি ছিল, ওকে দিয়েছিলাম, আর কলাইয়ের ডাল আমরা খেয়েছিলাম। কালকে আবার মটরের ডাল করেছি, তো মটরের ডালটাই বেশি সবাই পছন্দ করে। তো কালকে একজন দিদিভাইকে, মনে হয় মল্লিকা ঘোষ দিদিভাই বলেছিল মটরের ডাল ওকে অ্যাভয়েড করতে, তো ও কালকে একদম মটরের ডাল খায় নাই। পনিরের তরকারি করেছিল মেয়ে এসে, ওই পনিরের তরকারি আর আমি হচ্ছে ওই যে পোস্ত বাটা চচ্চড়ি করেছিলাম, সেটা দিয়েই ও খেয়েছে, ও মটরের ডাল খায় নাই, এই আর কি। তো চলো বললাম, আরও কারো কারো কথা বলার আছে, তোমরা সবাই এত সুন্দর করে কমেন্ট করছো, আমার ভালো লাগছে। আর আমি একটু বসবো আজকে, দেখি সময় করে যদি সন্ধ্যাবেলা বসতে পারি, তো কিছু কথা আছে আমার বলবো। তো এখন কাজের ফাঁকে ফাঁকে একটা দুটো করে বলবো, সময়ও পাচ্ছি না ঠিকঠাক মতো, বুঝতেই তো পারছো একার উপরে সব, এই আর কি। তো চলো এখন দেখি রেখে দিই। আর হচ্ছে এই যে পটল ভাজা করব, ভেন্ডি ভাজা হয়ে গেছে, আর আলু ভাপ দেওয়া হয়ে গেছে। চলো রান্নাটা করতে থাকি।
তো মা এই যে বেগুন দিয়ে দিয়েছে, ভাতের থেকে বের করে এই যে এখানে সরানো হয়েছে, সরিয়ে দিয়েছি। তো এখন এই যে বেগুন সিদ্ধটা আমি মেখে নিচ্ছি, তারপরে খাওয়া দাওয়া শুরু। অর্ধেক লঙ্কা নিয়েছি, ঝাল যদি হয় ওই জন্য অর্ধেক নিয়েছি। তো এই যে মা হচ্ছে বাবাকে ওদিকে ভাত খাওয়াচ্ছে, আর আমি এই যে ভাত বেড়ে নিলাম। এই যে বেগুন সিদ্ধ মার জন্য একটু রেখেছি, ভাত আর এই যে পটল ভাজা। তো চলো খেয়ে নিই, প্রচণ্ড গরম, দেখো ধোঁয়া উঠছে।
তো এই যে হয়ে গেল আমার আলু পটলের রসা, রসা বলো ঝোল বলো যাই বলো, একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। তো রান্না অনেক আগে শেষ হয়ে গেছে। তো রিয়া বিকি ওরা স্নান করে এসে ঠাকুর প্রণাম করবে, ওই জন্য ঘরটা আগে মুছে দিলাম। ওরা স্নান করে এসে ওই যে ঠাকুর প্রণাম করে বিকি খেয়েছে, এখনও রিয়া খায় নাই, তো বললো আমি একটু পরে খাবো। তো বড় বৌমা কলা দিয়েছিল, তো সে কলা খেয়েছে, তো বললো মা কলা খেলাম তো তো একটু পরে খাবো ভাত। ঠিক আছে, তাহলে ততক্ষণ আমি গ্যাসটা মুছে নিই। তো এই গ্যাস মুছতেই এসেছি, তখন যখন কথা বলি তখন সবার নাম মনে থাকে না। তো হচ্ছে শম্পা দাস, তুমি বলেছো দিদি ভিডিওটা তুমি শুরু করবে। ওই মোটামুটি মানে আমি শুরু করি, ওই মাঝে মধ্যে দেরি হয়ে যায়, বুঝতেই তো পারো। এই ঘরে ওনাকে সব করিয়ে দিতে হয়, সকালবেলা দাঁত ব্রাশ মুখ ধুয়ে দেওয়া, চা খাওয়ানো, খালি পেটের ওষুধ খাওয়ানো, হ্যাঁ এগুলো সব করতে হয়, তো তার জন্য দেরি হয়ে যায়। হ্যাঁ, আবার একটু করে ব্যায়াম করিয়ে দেই, ওই জন্য আর কি ভিডিওটা ধরতে দেরি হয়ে যায়। তখন কোনো সময় ও ধরে, আমি বলি যে তুমি একটু ভিডিওটা এসে করো। তো যাই হোক, চেষ্টা করবো এখন থেকে। তুমি এই কথাটা বলেছো, আমার খুব ভালো লেগেছে, আনন্দ পেয়েছি যে না আমাকে বললো তাহলে আমি করব, এখন থেকে আমি শুরু করব ভিডিও, এই আর কি। তো চলো, কালকে তো অনেক কথা বলা হয় নাই, এই কর্তামশাইকে এনে তারপরে এক দুটো যা কথা বলেছি, তারপরে তার ভালো করে কথা বলা হয়নি, আমার শরীরটা খুব ক্লান্ত ছিল। হ্যাঁ, তো কালকে হচ্ছে পুরো ওষুধ টাকা তো ধার করে নিয়ে গেছিলাম একজনের থেকে, তো পুরো ওষুধটা আনতে পারি নাই। 10 দিনের ওষুধ নিয়েছি, মানে 10 দিন কি 5 দিন এরকম করে হবে, এক পাতা করে ওষুধ এনেছি। তো ভেবেছি এগুলো শেষ হোক, আবার কিছু টাকা পয়সা জোগাড় করে নাহলে ছেলেকে পাঠিয়ে দেবো, ও গিয়ে নিয়ে আসবে। ও তো দুপুরবেলা যখন খেতে আসে তখন পাঠিয়ে দেবো, তো তখন গিয়ে নিয়ে আসবে। তো এক পাতা করে এনেছি এই আর কি। তো চলো, এটাই আর বলতে পারি নাই কালকে। এই যে সকালবেলা থেকে ওষুধ খাওয়ানো হয়ে গেছে, ভাত টাত সব খাওয়ানো হয়ে গেছে, এখন স্নান করিয়ে দেবো। তখন ওই যে ঘরটর মুছলাম, বাসন পড়েছিল অনেক, সেই বাসনগুলো মেজে আনলাম। মেজে এনে এই যে গ্যাসটা মুছবো, রান্নাঘরটা মুছবো। যতই নিরামিষ হোক আর যাই হোক, রান্না করতে নিলে একটু রান্নাঘর নোংরা হয়ই। তো চৈত্র মাসেও এরকম রান্নাঘরটর বড় ঘর কিছুই পরিষ্কার করতে পারি নাই, মানে পারিই নাই করতে, শরীরে পারে নাই, এদিকে এত ঝামেলা, দুইজন রুগীর করতে হয়, এর জন্য চৈত্র মাসের ঘরটা কিছু পরিষ্কার করতে পারি নাই। তো এর মধ্যে ভেবেছিলাম যে আমি পরিষ্কার করবো একটা একটা করে, মানে রান্নাঘরটাই বিশেষ দরকার পরিষ্কার করা। তো তার মধ্যে আবার অসুখ পড়ে গেল, এখন তো হবে না। তো যেগুলো নিরামিষ, সোমবারের দিন নিরামিষ খেয়েছিলাম, তো সোমবারের রাতেই ওই খবর এসেছে, তো তবুও তো সব হাঁড়ি কড়াই মাজতে হয়। তো আমিষের এখানে কৌটা আমি আর কিচ্ছু ধরি নাই, তো ওগুলো না ধুলেও চলবে। তো নিরামিষের যেগুলো কৌটা কাউটি আছে সেগুলো ধুতে হবে, যেগুলো জামা কাপড় আমরা ব্যবহার করছি সেই জামা কাপড়গুলো ধুতে হবে। আলমারিতেও হাত দেই নাই, মানে যা জামা কাপড় আমার হয় আমার মাথার সামনেই রেখে দেই, ওগুলোই পরি, এই আর কি। তো চলো, এই যে বললাম এখন থেকে ভিডিও যতই দেরি হোক আমি শুরু করব। কথাটা বলেছো, আমি এত খুশি হয়েছি, এত আমার ভালো লেগেছে, হ্যাঁ বলার মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না যে আমার এত আনন্দ হচ্ছে যে তুমি এই কথাটা বলেছো। তো চলো, আর অনেকে অনেক ডাল ডুল নিয়ে বলেছে, তো আমি পারি না, পারি করতে, রান্না করতে পারি, কিন্তু আমার সময় হয় না, একটু বুঝতে হবে। দুই দুইটা রুগীর হাতের উপরে সব করে দেওয়া, ওই যে যেমন কর্তামশাইকে উনি তো বসে টয়লেট করতে পারে না, দাঁড়িয়েও টয়লেট করতে পারে না, ডান দিকে হিলে যায়, ধরে থাকতে হয়। তো সেগুলো পরিষ্কার করে হাতে সাবান টাবান দিয়ে, বাড়িতে একটা হচ্ছে প্রেগনেন্সি মহিলা আছে, মানে মেয়ে আছে, তার দিকেও দেখতে হবে। এগুলো হচ্ছে চট করে একটা ইনফেকশন কিংবা জার্মস ছড়িয়ে যেতে পারে, তো সেগুলো সার্ফ দিয়ে ধুয়ে, হাতে সাবান টাবান দিয়ে ধুয়ে আসতে হয় আমাকে, তার জন্য টাইম লেগে যায়, এই আর কি। তো চলো বলে দিলাম, মনে কিছু করো না, তোমরা ভালোর জন্যই বলো, ভালোবাসার জন্য বলো, এরকম খাই হয়তো তোমাদের কষ্ট হয় দেখতে, ওই জন্যই বলো যে একটু অন্যরকম রান্না করতে। এই আর কি, পারি না, আমার শরীরে পেরে ওঠে না, দেখলে তো বোঝো আমার শরীরটা। হ্যাঁ, তো এই হচ্ছে কথা আর কি। তো চলো এখন গ্যাসটা পরিষ্কার করে নিই, তারপরে কর্তামশাইকে স্নান করাবো, তারপরে আমি স্নান করবো।
তো দেখলেই তোমরা যে ঠাকুর প্রণাম করে নিলাম, তারপরে প্রণাম করে একটুখানি আমি মোবাইলে কাজ ছিল সেটা করলাম, করে টোরে এই যে খেতে বসে পড়েছি, মানে খাবো আর কি। এই যে আলু পটলের তরকারি করেছে মা, আর এই যে তখন যে মা দেখিয়েছিল সবজিওয়ালা থেকে নিয়েছে গাজর, ও গাজর তো আগেরই মনে ছিল, শসা আর হচ্ছে বিট। তো তোমরা বলেছো যে বিট আমাকে খেতে, তো রস করে খেতে বলেছো, তো রস করে থেকে না ভাবছি আমি এরকম করেই খাই, দেখি এরকম করে খেলে কেমন লাগে। রস না না অতটা ভালো লাগে না আমার, তো দেখি এরকম আজকে খেয়ে কেমন লাগে, কারণ খেয়েছিলাম অনেক দিন আগে, তারপরে আবার বন্ধ করে দিয়েছিলাম। তো দেখি খেয়ে কেমন লাগে। একটুখানি মাকে বলেছি একটুখানি ছিটে লবণ দিয়ে দিতে, তো মা লবণ দিয়ে দিয়েছে। এখন এই যে খেয়ে নেবো, তো চলো খেয়ে নিই। তো দুপুরের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, অনেকক্ষণ আগেই হয়ে গেছে, আমার হয়ে গেছে অনেকক্ষণ আগে, তো মায়েরও হয়ে গেছে। তো মা ওই যে গাছে এখন জল দিবে, ওই যে পাশ থেকে বালতি করে জল নিয়ে আসলো। তো দেখো
দেখো এই ফুলটা,
ছোট্ট,
এইখানে একটা হবে।
হ্যাঁ
অনেক অনেক কড়ি নষ্ট হয়ে গেল। এই যে একটা পড়ে গেছে হলুদ হয়ে।
হ্যাঁ উপর দিয়ে গরম যেই, একটুতে আর একটু পরে দেখবে আবার শুকিয়ে যাবে।
হ্যাঁ, আমাদের কুয়োর জলগুলো তো ঠান্ডা না, ওরা আরাম পায়।
আরাম পায়। এই যে এখানে তো বেশি বেশি করে দাও।
ইস, মাটির গন্ধ বেরিয়েছে।
হ্যাঁ, যেমন বৃষ্টি হলে যেমন হয় তেমন তেমন গন্ধ হয়ে যাচ্ছে।
কালকেও তো জল দিয়েছে ডেইলি।
ও ডেইলি এখন জল দিতে লাগবে, সকাল আর বিকাল, কারণ যা গরম পড়েছে বাপরে বাপ।
হ্যাঁ
সাদা ফুলগুলো একদম রোদ্রে একদম ঝিমিয়ে গেছে।
হ্যাঁ
এই আমাদের এখন পূজা দেওয়া নাই, জবা ফুল ফুটছে, ওই যে কালকেও দুটো ফুটবে, আজকে আসেই নেই মাসে।
হ্যাঁ, আজকে ওই যে মাসিকে ডাকি নাই, আজকে আর আসেনি।
হ্যাঁ, এই রাম কি অবস্থা, তুলসী গাছ, তুলসী তলাটা হাতও দেওয়া যাচ্ছে না এগুলা, তাই না মা?
হুম,
দেখো এই যে মিষ্টি আলুর গাছ দিয়ে একদম দেখো শিবরা।
এটাকে সরিয়ে দিয়েছিলাম, আবার এই যে লঙ্কাটা, এই যে
হুম হুম
দিদিভাই খুশি হবে
অনেক বড় হয়েছে দেখো। এটা দিদিভাই তো লাগিয়ে দিয়েছিল না?
না, ও বলে গেছিল।
হুম
এই যে একটা, হ্যাঁ
হুম, ওই যে উপরে একটা মা। হ্যাঁ হয়, এই গাছটাতে অনেক লঙ্কা হলো এবং সবাইকে দেওয়া হয়েছে না মা, আমাদের বাড়িতে।
হ্যাঁ,
তারপরে হচ্ছে ওই যে দিদিভাই যেন কোথায় নিয়ে গেছিলো, ওই যে কলকাতায় পাঠিয়ে দিয়েছিল।
ভালো লাগে দেখতে, চকলেটের মতো একদম। কলকাতা সুন্দরবনে,
হ্যাঁ, না সুন্দরবনে তো ওরা ঘুরতে গিয়েছিল, ওদের বাড়ি তো কলকাতা কোথায় যেন, রানাঘাট না কোথায় যেন।
হ্যাঁ সুন্দরবনের কাছে, কি যেন জায়গার নাম। হ্যাঁ, ওদের অনেক গাছ হয়েছে, চারা করেছে, আবার অনেক গাছ হয়েছে, আবার ফোন করে বলেছিল।
হুম, এই আমের পল্লগুলো কি সুন্দর, এখন আর পূজা দেওয়া যাবে না এখন দিতে, এখান থেকে তুলে দেওয়া যাবে, এখান থেকেই দিই বৃহস্পতিবার করে।
হ্যাঁ হ্যাঁ, এইটা দেখো, মাসি কালকে নিল না ফুল, বলে কি সুন্দর কালার, দুটো ফুটেছিল, দুটোই নিয়ে চলে গেল।
হুম, কিন্তু তোমার মোবাইলে কালার অন্যরকম লাগে।
মোবাইলে অন্যরকম লাগে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু কি সুন্দর কালারটা, এরকম শাড়ি ব্লাউজের কালারটা সুন্দর লাগবে না।
হুম হুম,
এটাতে হলো না, থাক পরে দিয়ে দেবো।
তো মা ফুল গাছে জল দিল, আমি একটুখানি হেঁটে এলাম, ওই পাশে একটু গিয়েছিলাম, তো চলে আসলাম। তো একটা কথা, আমাদের তো 10,000 হয়ে গেছে, অনেক হয়ে গেল 3-4 দিন আগে। তো ঘুটি হচ্ছে গতকাল এসেছিলো যে আমাদের বাড়িতে, ঘুটি আর দিদিভাই। তো ঘুটি আমাকে বলছে যে মুন, ও তো মুন করে ডাকে আমাকে, যে মুন হ্যাঁ তোমরা কেক কাটলে না, তোমাদের তো 10,000 হয়ে গেছে। তাই আমি বলছি কি কেক কাটবো, কেক কাটবো কোথা থেকে রে, একটা কেকের দামই নাই করে 500-600 টাকা, তার কমে আছে 300-400 টাকা এরকম আছে, কিন্তু সেই টাকাটুকু নেই, সে যে কেক কাটবো সেটা নেই টাকা, কোথা থেকে কাটবো ওকে। তাই আমি বললাম, ও তখন চুপ করে বসে খালি শুনলো, আর কিছু বললো না। ও মানে ও যে জোর করবে যে না কাটতেই হবে, তোমাদের একটা খুশির যে 10,000 হয়ে গেছে, কিন্তু ও সেটা আর কিছু আর দেখি বললো না, ও চুপচাপ শুনে গেল। আর ও জানে ঠিকই তো, কারণ এই বাবা ডাক্তার দেখানো নিয়ে এত কিছু হলো, কারণ যেতেই মা পারছিল না, টাকা জোগাড় ছিল না, তারপরে যাকে যাও মা ধার করলো, করার পরে এখন হচ্ছে যে ডাক্তার দেখানো হলো, গতকাল নিয়ে গেল, তাও তো ওষুধ অনেকগুলো দিয়েছে, হ্যাঁ ওই করেই আর কি আবার কেক কাটা কোথার থেকে হবে বলো। এদিকে আবার আমার ওষুধ আছে, এদিকে আমার ওষুধ আছে, আমার ওষুধ একটা পাতার দামই একটা ওষুধ আছে অনেক দাম, তো সেটা হচ্ছে মানে দুই বেলা করে, ঠিক আছে, খাওয়া সকালে খাওয়ার পরে রাত্রে খাওয়ার পরে, তো সেটা হচ্ছে একবারে তো যে বেশি করে আনবে সেটা তো আর হয়ে ওঠে না, তো আনে হচ্ছে এক পাতা করে, তো তাহলে সেই ওষুধ যায় ওইটার মধ্যে দশ দশ হ্যাঁ দশ দশ মানে 5 দিনের থাকে আর কি, ঠিক আছে, 10টা ওষুধ থাকে আর কি। তো দুবেলা করে তো 5 দুগুণা 10, দুদিনেই 5 দিনেই শেষ হয়ে যায়। 5 দিন পর আবার ওষুধ, এই যে আজকে আবার কতগুলো টাকা ওষুধ, আজকে আমার মানে যতগুলো ওষুধ ছিল সবগুলোই শেষ হয়ে গেছে, আজকে আবার বিকিয়ে যে এনে দিল। তো তাহলে এই যে ওষুধ আনতে এই করতেই শেষ, আবার কেক কাটাকাটি, কি কোথা থেকে কী করবো, এই হচ্ছে কথা। ও যখন বললো যে ভাবলাম চিন্তা করলাম, কিন্তু তারপরে ভাবলাম যে না বেকার ওই 600 টাকা দিয়ে 500 টাকা দিয়ে কেক যদি মানে 500-600 টাকা দিয়ে যদি কেকটাই কাটতাম তাহলে আর এদিকে ওষুধ হতো না। এই চিন্তা ভাবনা করে ওর জন্য আরও তো দিন পড়ে আছে, আরও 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 যাতে এগিয়ে যেতে পারি, হ্যাঁ আরও তো আছে, তখন না নইলে কাটা যাবে। ওকে এমন করে বুঝালাম যে মোটে তো 10,000 হয়েছে, হোক না 50,000 হোক, 20,000 হোক, নইলে 20,000ই হোক, তারপরে দিয়ে গিয়ে করবো এই আর কি। তখন চুপচাপ ও খালি শুনলো, আর কিছু বললো না। তো যাকে চলো কথা বলে ফেললাম। এবার হচ্ছে খুব গরম লাগছে বাইরে, না খুব গরম, একটুখানি যে হাওয়া দিল সেটাও দিচ্ছে না। তো যাকে একটুখানি হাঁটাহাঁটি করে নিলাম, করে টোরে এখন গিয়ে ফ্যানের তলায় একটুখানি রেস্ট করবো।
শুভ সন্ধ্যা আমার প্রিয় পরিবার। হ্যাঁ, তোমরা নিশ্চয়ই সকলে চাটা খেয়েছো, আমরাও চা খেয়েছি। চা খেয়ে যে টিভি দেখছিলাম, তো ভাবলাম যেটা করি নাই আজ পর্যন্ত, কয়েকদিন 4-5 দিন হয়ে গেল আমার 10K subscriber হয়েছে। তো তার জন্য আমার 10K সাবস্ক্রাইবের জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের। তোমাদের জন্য আমি মানে 10K subscriber পেয়েছি। তো যাই হোক, খুশি, মনটা তো খুশি আছেই। আর কথা হচ্ছে যে ইনি যে অসুখে পড়েছে, নার্সিংহোমে ভর্তি হয়েছিল, তো জামাই অনেকটাই করেছে, যেটা বিল, তারপরে এই এক মাসের ওষুধ, এগুলো সব জামাই দিয়েছিল। তো আমি তো আর চাইতে পারি না, আর তো চাইতে পারি না। আর বাড়িরটা খাওয়া দাওয়া যেটা আর কি, থেরাপির পয়সা কিছুটা, মানে যারা কিছু কিছু করে দিয়েছিল টাকা, তো ওদের টাকা দিয়ে আমি ওই থেরাপি কিছুদিন করিয়েছি। তো যখন টাকার মানে জোগাড় করতে পারছিলাম না, তখন থেরাপি না করে দিয়েছি। যাই হোক, আমি করাচ্ছি। তো কালকে যে ডাক্তারে নিয়ে গেছিলাম, ওখানেও শিখিয়ে দিয়েছে। তো ওখানে শিখিয়ে দিয়েছে, ওখানেও টাকা নিয়েছে। তো সেটা আরও অন্যরকমভাবে, যেটা বাড়িতে যিনি করাতেন উনি একরকম করিয়েছে, আর হচ্ছে ওখানে একরকম দেখিয়ে দিল। তো আমি ওরকম আগে ওরকম করাচ্ছিলাম, তো এখন কালকে যখন যেটা দেখে এসেছি সেটা আবার কালকের থেকে মানে শুরু করে দিয়েছি। তো যাই হোক, তোমরা হয়তো ভাববে যে পয়সা আছে মেয়ের, মেয়ে কেন দিতে পারছে না। দেখো, ও তো পরের সংসার করে, হ্যাঁ, যতই হোক স্বামী কিন্তু পরের ছেলে, কিন্তু এটা তাই না, স্বামী যতই হোক কিন্তু পরের ছেলে। তো জামাই যখন খুশি হয়ে যতটা দিচ্ছে ততটাই আমাদের নেওয়া উচিত, তাই না? এর বেশি তো আমি চাইতে পারি না। তো আমি যদি চাই তো মেয়ের উপরে অশান্তি হবে, হবে না? মেয়েকে অশান্তি করবে না, একদিন বলবে না, দুই দিন বলবে না যে আমি নিজে ইচ্ছাকৃত যতটুকু দেই দেই, তারপরে আবার চাই, সেটাকে আমি চাইতে পারি? ওরও তো একটা সংসার আছে, মেয়ের পড়াশোনার খরচ আছে, শ্বশুর শাশুড়ি বয়স্ক, তাদের ট্রিটমেন্টের পয়সা আছে। এই যে এর মধ্যে অক্ষয় তৃতীয়া বেরিয়ে গেলেই ওর শাশুড়ির চোখ অপারেশন হবে, তো সেখানে পয়সা লাগবে না? তা যা দিচ্ছে নিজের ইচ্ছায় দিতেই থাকে, সারাক্ষণ দিতেই থাকে, কিছু না কিছু, কিছু না কিছু দিতে থাকে। তার উপরন্তু আমি আর তো চাইতে পারি না, তাই না? তো বন্ধুরা তোমরা বলো, চাওয়া কি আমার উচিত বলো? আমি কারোর কাছে চাই না। তো মনে হয় মধুমিতা দিদিভাই, হ্যাঁ, ওই বলেছিল কথাটা, মানে কিছু দেবে, এর আগেও বলেছিল। তো তখন আমি বলেছিলাম আমার দরকার নাই এখন আপাতত, তো যখন আমার দরকার হবে, যাই হোক কি মুখ দিয়ে আমার বেরিয়েছিল, অনেক ডাক্তার ডুক্তার বয়স হলে লাগবে, তখন আমি চেয়ে নিব। তো যেটা আমার মুখের কথা সেটাই হয়ে গেল। তো মধুমিতা দিদিভাই আবারও নিজের থেকেই বলেছে, আমি কিন্তু চাই নাই, নিজের থেকেই বলেছে আবারও। তখন আমি বাধ্য হয়ে রিয়াকে বললাম, রিয়া, আমাদের তো গুগল পে নাম্বার এগুলো তো নেই, হ্যাঁ, তো শুনিয়ে নেই মেয়ের কাছে, মেয়ের আছে। তো ও আবার মেয়ের কাছে শুনলো। তো প্রথমে তো একটু ইসে করলো, করার পরে আমি বললাম দেখ জামাই বা কত দিবে, আর ছেলের তো এদিকে মানে রিয়ার পিছনে তো খরচ হচ্ছেই, আর এদিকে সবজি বাজার টাজার মানে ঘর সংসারের মানে খাওয়া দাওয়ার বাবদ যা খরচ লাগে সেটা ছেলে চালাচ্ছে, উপরন্তু রিয়ার তো ট্রিটমেন্টের পয়সা লাগছেই। এই যে আজকে আনলো না ওষুধ, আজকে কতগুলো টাকার ওষুধ নিয়ে আসলো। তো আমি তো ওকেও তো চাপ দিতে পারি না। যেমন টাকা জোগাড় করে একজনের থেকে নিয়ে কালকে ডাক্তার দেখালাম, ডাক্তার দেখানো হলো ওখানে, তারপরে যে ওষুধ লিখেছে এক মাসের, কিন্তু আমি তো এক মাসের আনতে পারি নাই। আগের বার মানে জামাই এক মাসের ওষুধ সমেত নার্সিংহোমের বিল টিল দিয়ে একদম ঘরে তুলে দিয়ে গেছিলো। তো সেই ওষুধ এক মাস খাওয়ানো হয়েছে। তো এখন কি আমি আবার বলবো জামাইকে? আর বুঝতেই পারছো যে তোমাদেরও অনেকের ওই যে কেয়ারক্ষী দিদি ভাইয়েরও মনে হয় হাজব্যান্ডের স্ট্রোক হয়েছিল, তো উনি জানে যে স্ট্রোকের ওষুধের কী পরিমাণ দাম। তো সেগুলো সব জামাই দিয়ে গেছিলো। তো এখন তো আমি আর চাইতে পারি না, চাইতে পারি কি বলো, তোমরা নিজেরাই বলো, আমার কি চাওয়া উচিত? তো আমি চাই নাই, তো ধার টার করে গেছিলাম, কালকে ডাক্তার দেখালাম, আমি এক পাতা করে এক মাসের ওষুধ লিখেছে, আমি এক পাতা করে ওষুধ নিয়ে এসেছি। আমার যতটুকু পয়সাতে হবে আমি ততটুকু করে এনে খাওয়াবো, এক পাতা করে খাওয়া শেষ হয়নি। তারপরে আবার পয়সা জোগাড় হলে আমি ছেলেকে দিয়ে আবার আনালাম, বেশি আনাবো আর কি, বেশি দূর তো না নার্সিংহোম, ছেলে সাইকেল মেরে গিয়েই নিয়ে আসতে পারবে, এটাই হচ্ছে ব্যাপার। তো যখন মধুমিতা দিদিভাই আবারও নিজের থেকেই যখন বলেছে, তখন রিয়া আর আমি যুক্তি পরামর্শ করে তখন ওই আমাদের তো গুগল পে নাম্বার নাই, তখন মেয়েকে ও ফোন করে বললো ঠিক আছে তাহলে দাও। প্রথমে একটু ইতস্তত করলো, তারপরে বললো দাও আর কি করবা, তো ও তো দিয়েই দিয়েছে, টাকা পেয়েও গেছি। সে না, উনি আগে বলেছে যে আমি কিছু দিতে চাই, আগের বারও বলেছিল, এর আগে কেয়ারক্ষী দিদিভাই বলেছিল, তো বাধ্য হয়ে আমাকে হাত পাততে হলো তোমাদের কাছে।
মধুমিতা না তো।
আর সীমা তরফদার দিদিভাই, আমি তোমার টাকা আমি পেয়েছি, আর ওটা মেয়ের অ্যাকাউন্টে ঢুকেছে, তো মেয়েকে আমি ফোন করে বলে দিয়েছি, মেয়ের সঙ্গে সঙ্গে ফোন করে বলেছে মা অ্যাকাউন্টে ঢুকে গেছে টাকা। তো আমি বলছি ঠিক আছে, ওখান থেকে তাহলে জামাইকে একটা হচ্ছে প্রেশারের মেশিনটা এনে দিতে বলবি, তাহলে আমার হয়ে গেল আর কি। তো দেখি রাত্রেবেলা জামাই দোকান থেকে আসার সময় যদি প্রেশারের মেশিন আনতে পারে তাহলে এনে দেবে, আর না হলে কালকে এনে দেবে বলেছে। তো এই হচ্ছে ব্যাপার। তো আরও সব দিদি ভাইরা সবাই কমেন্ট করেছো আমি দিতে চাই দিতে চাই, তো তোমরা যদি দিতে চাও দিতে পারো, কারণ আমি এটা আমার মেন হচ্ছে উদ্ধার হওয়ার কথা। এখন কি করব, ঘরে পড়ে গেছে, তোমরা তো জানো যে উনি কীরকম সারাদিন যাই কামাই হোক না কেন সারাদিন উনি গাড়ি চালায়, দুটো পয়সার জন্য, আর সেই মানুষ অসুস্থ হয়ে পড়েছে, আর তাহলে কিভাবে আমার সংসারটা চলবে আর কি, এটাই হচ্ছে টেনশনের ব্যাপার। হ্যাঁ, তো তোমরা পাশে এসে দাঁড়িয়েছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের। কি বলবো তোমরা, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে তোমাদের মতো মানুষ ঘরে ঘরে যেন এরকম তোমাদের মতো মন সব ঘরে ঘরে যেন মানুষের হয়। হ্যাঁ, আমি কাউকে সাহায্য করতে পারি না, কিন্তু আমি এর আগেও আমি বলেছিলাম, আমি ওই কেয়া রক্ষিত দিদিভাই মনে হয় বলেছিল যে দিদিভাই আমার এখন লাগবে না, আমার যখন লাগবে তখন আমি চাইবো। এদিকে মল্লিকা দিদিভাই উনি সব সময় আমাকে সাহায্য করে, এবং এইবার যে বিকি ওরকম অশান্তি করলো, ওষুধ কিনতে পারছিলাম না, ওনার টাকায় ওষুধ কিনলাম। হ্যাঁ, তো তখনও বলেছে কোনো সময় দরকার হলে আমাকে বলবে। হ্যাঁ, এই আর কি। তো চলো অনেক কথা বললাম, তোমরা কেউ কিছু খারাপ পেও না। হ্যাঁ, আমি খুব এই টাকাটার জন্য যদি না দিত দিদিভাই তাহলে আমি হয়তো এই প্রেশারের মেশিনটা কিনতে পারতাম না। যাই হোক দিদিভাই, অনেক উপকার হলো আমার, হ্যাঁ তোমার দ্বারায়, তো এর জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর এটাই চাইবো তোমরা সবসময় আমার পাশে থেকো, তাহলে আমি একটু এগিয়ে যেতে পারবো ভালো মতো, এই আর কি। চলো দেখো না আমার চোখগুলো আমার দেখানোর দরকার। অপারেশন ডাক্তারের কাছে গেলেই বলবে, এর আগেই আমি যখন এই 30 টাকা ভিজিট দিয়ে যুবভারতী ক্লাবে দেখিয়েছিলাম তখনই বলেছিল যে আপনার চোখে ছানি পড়েছে, ছানিটা অপারেশন করে নিন, একমাত্র পয়সার জন্য পারি নাই। তো চলো আর কি বলি, তোমরা সবাই ভালো থেকো এটুকুই বলবো, ঈশ্বরের কাছে সবসময় প্রার্থনা করবো যে তোমরা ভালো থেকো, তাহলেই আমি ভালো থাকবো। মেয়ে এইমাত্র দিয়ে গেল প্রেশার মাপার যন্ত্র মেশিন আর কি, এই যে তা দাঁড়াও তোমাদেরকে খুলে দেখাচ্ছি। তো তখন বলেছিলাম যে মেয়েকে বলে দিছিলাম যে তোর ইসেতে টাকা ঢুকেছে, তাহলে জামাইকে বলে দিস এই প্রেশারের মেশিনটা কিনে আনতে। তো কিনে এনেছে, এই যে মেয়ে দিয়ে গেল এখন, আর বাদ বাকি টাকা আমার হাতে দিয়ে গেছে। তো এই যে এইমাত্র দিয়ে গেল, তো বসে নাই, দিয়ে অমনি চলে গেল। তা বললো যে দেখায় দাও তোমার বন্ধুদের, খুশি হবে। তো আমি হচ্ছে ভাবতে পারি নাই যে এটা নিতে পারবো। আমাকে এর আগে অনেকে বলেছে সে সুগারের মেশিন কিনতে, তারপরে হচ্ছে প্রেশারের মেশিন কিনতে, কিনতে পারি নাই। শুধু বলে গেছি মুখে যে হ্যাঁ কিনবো কিনবো, কিন্তু কিনতে পারি নাই। তো যাই হোক দিদি ভাই, তোমার দয়াতে ভালোবাসাতে হ্যাঁ আমি কিনতে পারলাম, আমি খুব খুশি হয়েছি এবং কর্তামশাইও খুব খুশি হয়েছে। রিয়া একটু দেখলো আবার মেপে দেখে দেখে উপরে মানে 123 না 123/88।
100। 88।
তো আরও মানে ওই জন্য প্রেশারের ওষুধ আর দেই নাই, নর্মালি আছে। সকালবেলা আবার দেখবো, যদি এর চেয়ে বেশি মানে বেড়ে যায় তাহলে তো দিতেই হবে, উপায় নাই। হ্যাঁ তো এইটার মানে হ্যাঁ হ্যাঁ
কারণ ডাক্তার একটা ইসে বলে দিয়েছিল যে ওটা হচ্ছে দিদি জানে, হ্যাঁ, কারণ দিদি গিয়েছিল তো দিদি জানে, তো দিদির থেকে শুনে নিতে লাগবে যে কতটা কি প্রেশার থাকলে বলছে ওষুধ খাওয়ানো যাবে, আর নইলে এখন খাওয়াতে লাগবে না।
বড় বৌমা জানে প্রেশার থাকলে ওষুধটা খাওয়ানো যাবে। হ্যাঁ ওই বড় বৌমা এখনই এলো, শুনে নেব।
তো ওটা হচ্ছে শুনে তারপরে সকাল থেকে আবার ওষুধ, যেদিন কম থাকবে ওদিন না দিলেও হবে।
হ্যাঁ তো যাই হোক দিদি ভাই, আমি খুব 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 খুশি হয়েছি, তার জন্য অনেক ধন্যবাদ তোমাকে। অনেক বললেও কম হয়। মানে কি বলবো, কোটি কোটি ধন্যবাদ তোমাকে, তোমার দয়াতে হলো আর কি, ভালোবাসায় হলো জিনিসটা। কিনতে পারতাম না, আমি অনেকদিন চেষ্টা করেছি।
এটা আমাদের অনেক সুবিধা হয়েছে, অনেক।
হ্যাঁ আমারও তো প্রেশার হাই হয়ে যায়, তো অনেক সুবিধা হলো আর কি। তো এই যে এইমাত্র দিয়ে গেল, তো মেয়ে বললো আমি আর দাঁড়াবো না। আমি বললাম তুই দেখিয়ে দিয়ে যা, তো বললো আমি আর দাঁড়াবো না, মেয়ে পড়ার থেকে এসেছে, হ্যাঁ কিছু টিফিন করে দেই নাই, আমি যাবো আবার মেয়েকে টিফিন করে দিব, তো আমি যাই, তোমরা দেখিয়ে দাও। তো এই যে দেখিয়ে দিলাম। হ্যাঁ কেমন হয়েছে তোমরা বলো কমেন্ট করে। এই যে তো চলো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দ থেকো, এই বলবো, আর বলার কিছু নেই। আমি খুব আনন্দ পেয়েছি, আমার ভিতরটা খুব ভালো লাগছে, আর কি বলবো বোঝাতে পারছি না, আমার এত খুশি লাগছে। হ্যাঁ তো চলো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।
টাটা।